করেছে হাদিসটা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাউল ইলমা ওয়া ইয়াথবুতুল জাহলু ওয়া ইউশরাবাল খামরু ওয়া ইয়াযহারুজ জিনা। আমার ভাই, আমার বন্ধুরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এমন একজন খাদিম ছিলেন, নবীজির এমন একজন সহায়ক ছিলেন, দশ বছর নবীজির উনি খাদিম ছিলেন। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নবী বলেন, ইন্না মিন আশরাতিস সাআ। আল্লাহর নবী বলেন, এই হাদিসটার মধ্যে আল্লাহর নবী বলেন কিয়ামত সম্পর্কে এখানে আল্লাহর নবী চারটা কথা বলেছেন। এই চারটা যখন কাজ মানুষের মধ্যে সংগঠিত হবে, সাহাবায়ে কেরামরা তোমরা ভেবে নিও কিয়ামত একেবারেই নিকটবর্তী হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, এই চারটা কাজ যদি মানুষের মধ্যে ব্যাপকতা যদি বাড়ে, মানুষের মধ্যে যদি বেশি দেখা যায়, আমার নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবারা, তোমরা মনে রেখো কিয়ামত একেবারেই নিকটে এসে গিয়েছে। সেই চারটা বস্তু শোনা যাবে গো? এক নম্বর, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুরফাউল ইলমা। এক নম্বর হলো দ্বীনের ইলম এই দুনিয়ার থেকে উঠায় নেওয়া হবে। আজকে যদি এই হাদিসের রশ্মিতে যদি আলোচনা করি, দ্বীনের ইলম বলতে আমাদের কাছে দ্বীনের কোনো ইলম নাই, দ্বীনের কোনো শিক্ষা নাই। বর্তমান শুধুমাত্র আমরা দুনিয়াবি শিক্ষার মধ্যে ব্যস্ত রয়েছি, আর দুনিয়ার শিক্ষাটাও এত মত্ত হয়েছি, এত ব্যস্ত হয়ে আজকে দুনিয়ার শিক্ষার মধ্যে আমরা পড়েছি যে বিএ পাশ করার পরেও যদি বলা যায় বাবাজি ইংরাজি দিয়া তো দূরস্থান, একটা অ্যাসামিজ দিয়া দরখাস্ত লেখো যে আমি তিন দিন স্কুলে আসতে পারবো না, বাবাজি লিখতে পারে না।
যে দিন যে জ্ঞান আমাদের, সেই জ্ঞান আমরা ছাইড়া দিয়া স্কুলের শিক্ষায় যে আমরা মনোনিবেশ করছি, কিন্তু সেই শিক্ষারও এমন অবস্থা যে আমরা যদি বিএ পাশ করার পরেও যদি বলা যায় বাবাজি আমি ওই কোন্ডলে একটা রেশন কার্ড বানাবো, তাহলে তুমি অ্যাসামিজ একটা দরখাস্ত লিখে দাও, আর সেই বিএ পাশ ব্যক্তি আর দরখাস্ত লিখতে পারে না। তার কত জ্ঞান অর্জন করছে। আমার নবী ডেকে বলেন, যখন এই দুনিয়ার মাঝখান থেকে এলেম যখন উঠে নেওয়া হবে, তখন ভেবে নিও কিয়ামত একেবারে সম্মুখে এসে গিয়েছে। এলেম কেমন করে উঠে নিবে? এখানে হাদিসের বিশারদ যারা তারা বলেছেন এলেম এমন করে উঠে নেওয়া হবে, দেশের থেকে বিজ্ঞ বিজ্ঞ আলেমদেরকে দুনিয়ার থেকে নিয়ে যাওয়া হবে, তাদের মৃত্যুবরণ হয়ে যাবে। হঠাৎ করে জ্বর আসবে, হঠাৎ করে বমি আসবে, বমি আসার হওয়ার কারণে ওই ব্যক্তির মৃত্যু ঘটে যাবে। তার মানে ওই ব্যক্তিকে আমার আল্লাহ উঠে নিছে। ওই ব্যক্তিকে উঠে নেওয়া মানে দিনের বহুত বড় ক্ষতি হওয়া। এমন ভাবে আস্তে আস্তে দুনিয়া থেকে এলেম উঠে যাবে। শুধু তাই নয়, সমাজের মধ্যে যে সমস্ত বিজ্ঞ আলেম রয়েছে, সমাজের মধ্যে যে সমস্ত ভালো আলেম রয়েছে, তাদেরকে প্রাধান্য দেওয়া হবে না, তাদেরকে ডাকা হবে না, তাদের নিকটে যাওয়া যাবে না, তাদের নিকটে কেউ যাবে না, তাদের নিকটে কেউ যাবে না, যাবে ওই সমস্ত মানুষের নিকটে যারা হাদিস কোরআন সম্পর্কে একবারে অজ্ঞ, তারা তাদের নিকটে আমাদের কিছু মানুষগুলো যাবে।